ওকে, তাহলে 42 নম্বর দেখো, a x square plus into a square plus one into x plus a। আমরা এ এক্স স্কোয়ার লিখবাম, তারপর প্লাস এই এক্স যাইরা এটার সাথে কি গুণ হইব? এটা সাথে গুণ হইব, লেখবা কি এ স্কোয়ার এক্স। এই এক্স যাইরা কার সাথে গুণ হইব? ওয়ান এর সাথে। আর এনো আছে প্লাস, এনো প্লাস, প্লাসে প্লাসে কি? প্লাস।
প্লাস।
তাহলে এক্স যে ওয়ানের সাথে গুণ হইলে এক্স, বা লেখবা কি প্লাস এ। তারপরে আমরা এই দুইটাতে কমন নেম, আবার এই দুইটাতে কমন নেম। তো এনো আছে এক্স স্কোয়ার, মানে দুইটা এক্স গুণাকারে আছে। তারপরে এনো আছে দুইটা, মানে দুইটা কি আছে গুণাকারে, কিন্তু এনো একটা এ, এনো দুইটা আছে, এনো দুইটা এক্স, এনো কি একটা আছে। তো আমরা একটা একটা কমন নেম, এনতে কমন নেম কি এ নেম, আর নেম কি এক্স। তখন এনতে তো এ গেছে গা, কমন মানে ভাগ, তুমি এ দিয়ে এটা ভাগ করলে কাটা, আবার এক্স দেয়া এক্স স্কোয়ারে ভাগ করলে একটা এক্স থাকবে। তারপরে প্লাস এ দেয়া এ রে ভাগ করবা, এ স্কোয়ারে ভাগ করলে একটা এ থাকবো আর এক্স তো কাটাই দেবো, মানে এনো এক্স, এনো এক্স দিয়ে ভাগ করলে বাদ যাবো, বা ব্র্যাকেট দিলাম, মানে এনো এক্স, এনো এ, কোনো মিল আছে? মিল না থাকলে কত কমন নেওয়া লাগে?
ওয়ান।
ওয়ান। তাহলে এনে কত কমন নিবা? ওয়ান কমন নিবা। ওয়ান কমন নিলে ওয়ান দিয়ে এক্স এর ভাগ করলে এক্স, বা প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দিয়ে এ রে ভাগ করলে কত? এ।
এ।
ঠিক আছে?
Yes.
তারপরে এইটা একটা পদ, এটা একটা পদ, মানে এই দুই পদের মধ্যে মিল আছে কি?
X plus A.
X plus a. তখন আমরা লিখলাম এক্স প্লাস এ। তারপর যখন এনতে এক্স প্লাস এ লিখেছো, তখন এনে বাদ পড়ছে কি?
A x plus
x. আবার মানে বাদ বলতে এটা দিয়ে এটা ভাগ করো না, এটা দিয়ে এটা কি ভাগ করলে এটা থাকবো। তারপর আবার তুমি এটা দিয়ে এটা যদি ভাগ করো, থাকবো কি? প্লাস ওয়ান।
ওয়ান।
এটাই উত্তর। এটা কি আনসার? ওকে?
ওকে।
Yes.